টিসিসিএসবি রোড দিচ্ছে ডাক,
নাম করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে আপনারা কোনোদিন ছিল না। শিক্ষক কর্মচারী যারা সরকারের অংশ,
নইলে আন্দোলন। চুক্তিবদ্ধ নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিবদ্ধ আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ জিন্দাবাদ। টিসিসিএসবি রোড।
ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা আটই জুলাই যে মিছিল ছিল সেই মিছিল এই সরকার, এ রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে। আমরা জানি না তার কারণ কি। আমরা দেখলাম গত চোদ্দই সেপ্টেম্বর আমাদের যে গণঅবস্থান কর্মসূচি সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে। আমরা এইমাত্র এখানে আমাদের চিঠি নিয়ে পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা পয়লা নভেম্বর চিঠি দিলেও তারা নাকি আটচল্লিশ ঘন্টা আগেও ইনফরমেশন পাননি। আমরা বুঝতে পারছি না এর কারণ কি। আমরা একটা মিছিল এবং পথসভা, ঠিক আছে, গণঅবস্থান কর্মসূচি করতে দেবে না। আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা কোথায় দাবি জানাবো? আমরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে চিঠি দিয়েছি নয় জুলাইয়ের পর, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, তারা এই চিঠির সামান্য প্রাপ্তি স্বীকারটুকু তারা করেননি। আমাদের এই জরুরি দাবি নিয়ে সারা রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই জরুরি সমস্যাগুলি নিয়ে ভুগছেন। আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যের শিক্ষক কর্মচারীরা আক্রান্ত হচ্ছেন, তাদের প্রতিশোধমূলক বদলি করা হচ্ছে, সেখানে কর্মক্ষেত্রে সাংঘাতিকভাবে নিপীড়ন এর সম্মুখীন হচ্ছেন। আমরা দেখছি জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা এটা আমরা সংসার চালাতে পারছি না। তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের, এগুলো নিয়েই আমরা এই গণঅবস্থান কর্মসূচি। আমরা জানি না আমাদের অপরাধ কোথায়। একটা সরকার স্বীকৃত সর্ববৃহৎ সর্বপ্রাচীন দল আমাদের, আমরা স্বাধীনতার পর থেকে কখনো এরকম বাধার সম্মুখীন হইনি যেটা দু হাজার আঠারো সালের পর থেকে এবং বর্তমানে দু হাজার তেইশ সালের পর থেকে আমাদের যেভাবে বাধা দেওয়া হচ্ছে সেই বাধা মারিয়েই শিক্ষক কর্মচারীরা সারা রাজ্যে আউটডোর কর্মসূচি করেছেন এবং এখনো আমরা এই কর্মসূচিতে আমরা সমবেত হয়েছি। আমাদের এই কিছুক্ষণ আগে আমাদের হাতে চিঠি ধরানো হয়েছে। আমাদের অফিস সম্পাদকের কাছে রাত্রিবেলা দশটার পর গভীর রাত্রিতে সেখানে হোয়াটসঅ্যাপে এটা রিগ্রেট করা হয়েছে। কেন? কালকে সারাদিন সময় ছিল না, আমরা এই ফ্ল্যাক্স করেছি, ফেস্টুন করেছি, সমস্ত কিছু আন্দোলনের জন্য প্রস্তুত নিয়েছি, মঞ্চ বাঁধার জন্য লোক ঠিক করেছিলাম, বারবার মাইক ইত্যাদি নিয়ে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করলে যখন রাস্তার মধ্যে টায়ার পড়ে যখন ধ্বংসাত্মক আন্দোলন হয় তখন এই সরকারের ক্ষেত্রে পারমিশন লাগে না, তখন প্রশাসন ঘুমিয়ে থাকে। আর যখন এ রাজ্যের যারা সরকারের অন্যতম কারিগর, যাদের হাত দিয়ে প্রশাসন তার জনসেবা প্রতিটা প্রান্তে রাজ্যের পৌঁছে দিচ্ছেন, তাদের দাবি দাওয়া নিয়ে এই সরকারের আমরা দেখলাম তাল বাহানা। এই এবছর দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে ফেব্রুয়ারি মাস থেকে তারা একটার পর একটা কর্মসূচি তারা সেখানে বাতিল করছেন।